আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাত। প্রিয় প্রতিকার চ্যানেলের বন্ধুরা, আশা করি আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে আপনারা সকলেই ভালো আছেন। সন্তান প্রতিপালন। সুন্দর এই পৃথিবীতে সবচেয়ে শ্রুতিমধুর ও পবিত্র শব্দের নাম মা। এক অক্ষরের একটি ছোট্ট শব্দ মা। সন্তানের সাথে যার নারীর সম্পর্ক, স্নেহময়ী মায়ের হাসি, মন উজাড় করা ভালোবাসা, আদর স্নেহে সন্তানের মনে বয়ে যায় অনাবিল আনন্দের ঝর্ণাধারা। সব দুঃখ, কষ্ট আর বেদনা মা শব্দের মাঝে বিলীন হয়ে যায়। সন্তানের সবচেয়ে নির্ভরযোগ্য আশ্রয় হচ্ছেন মা। মা হলেন একজন সন্তানের নিকট অধিক মর্যাদাবান ও শ্রদ্ধাভাজন ব্যক্তি। তাই সন্তানের প্রতি মায়ের রয়েছে অনেক দায়িত্ব ও কর্তব্য। মায়ের অন্যতম দায়িত্ব হল নিজ সন্তানদেরকে যথাযথভাবে লালন পালন করা, মমতা জড়ানো ভালোবাসা দিয়ে, স্নেহমাখা শাসন দিয়ে কোলে পিঠে করে মানুষের মতো মানুষ করে গড়ে তোলা। তবে এটি সহজসাধ্য কোনো কাজ নয়, বরং তা বড়ই গুরুত্বপূর্ণ ও পবিত্র একটি দায়িত্ব, যা আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে প্রত্যেক মায়ের ওপরই ন্যস্ত হয়ে থাকে। সন্তান প্রতিপালনের ক্ষেত্রে নিম্নোক্ত বিষয়গুলো স্মরণে রাখা সবিশেষভাবে প্রণিধানযোগ্য। এক, সন্তান দাম্পত্য বন্ধনের ফসল। মানুষ মাত্র একটি সময় পেরোলেই পরিণয় সূত্রে আবদ্ধ হয়। বহুদিনের স্বপ্নে বোনা জালের যেন ইতি ঘটে কবুল শব্দ উচ্চারণের মধ্য দিয়ে। তবে বিয়ে করার পেছনে রয়েছে মানুষের বহুমাত্রিক দৃষ্টিভঙ্গি, জৈবিক চাহিদা পূরণ, প্রেমানুভূতির তীব্র আকর্ষণ প্রভৃতি কারণে প্রণয় যুগল বিবাহ বন্ধনে আবদ্ধ হলেও সন্তান লাভকে মুখ্য উদ্দেশ্য হিসেবে বিবেচনা করে কোনো দম্পতি বিয়ের পিঁড়িতে বসেছে এমন নজির খুব একটা পাওয়া যায় না। তবে এই মানসিকতা বদলাতে খুব একটা সময়ও লাগে না। প্রকৃতির চিরাচরিত অমোঘ বিধান যখন তাদের কাছে প্রতিভাত হয়, তখন সন্তান লাভের এক দুর্বার আকর্ষণ তাদেরকে পেয়ে বসে। সমগ্র হৃদয় জুড়ে ছেয়ে যায় একটি সন্তান লাভের অনিঃশেষ আকুলতা। একটি ঘর আলোকিত করে যখন কোনো নব অতিথির আগমন ঘটে, তখনই দাম্পত্য জীবন কেমন যেন সার্থকতা লাভ করে। সন্তানবিহীন সংসার এ যেন ফলবিহীন বৃক্ষ। একটি শিশুই পারে স্বামী স্ত্রীর হৃদ্যতার বন্ধনকে আরও সুদৃঢ় করে তুলতে, শিশুই পারে পিতার কর্মোদ্যমতা বাড়িয়ে তুলতে, সংসারকে গুছিয়ে তোলার ব্যাপারে মাকে অনুপ্রাণিত করতে। নিছক যৌন ক্ষুধা ও কামচাহিদা নিবারণের সমাজসিদ্ধ পদ্ধতি ভেবে বিয়ে করলে সে বিবাহ কখনোই টেকসই হয় না। স্বার্থ চুকে গেলে কিংবা মোহ কেটে গেলে সহসাই বিবাহ বসান ঘটে যায়। যে ভিত্তিমূল বিবাহ বন্ধনকে সুদৃঢ় করে তা হল সন্তান গ্রহণ। তখন একান্ত মিলনের মাধ্যমে যৌন স্বাদ গ্রহণের চাইতে সন্তান গ্রহণের বিষয়টি দাম্পত্যদের মুখ্য উদ্দেশ্যে পরিণত হয়। দৈহিক তৃপ্তিটা তখন গৌণ উদ্দেশ্যে পর্যবসিত হয়। একটা সন্তান লাভের জন্য স্বামী স্ত্রীর দিনরাত চেষ্টার কোনো কমতি থাকে না। কোমলমতি সন্তানের আধো আধো বলে কথা বলা, নিষ্পাপ হাসির আভা ফুটিয়ে সমগ্র ঘরময় আলোকিত করে তোলা, এগুলোই যেন পিতামাতার হৃদয়ে উষ্ণ আবেগানুভূতির ছোঁয়া দিয়ে যায়।
এজন্য আমাদের প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, প্রতিটি শিশুই জান্নাতি হয়ে জন্ম নেয়। তিনি আরও বলেন, অধিক সন্তান গ্রহণের মাধ্যমে তোমরা বংশ বৃদ্ধি করো, কারণ আমার একান্ত ইচ্ছা কিয়ামতের দিনে অন্যান্য নবীগণের সম্প্রদায়ের উপর তোমাদের সংখ্যাগরিষ্ঠতা আমার গর্বের কারণ হবে। দুই, শিশু শিক্ষা। সন্তানের প্রতি মায়ের অন্যতম গুরুত্বপূর্ণ দায়িত্ব হল স্বীয় সন্তানকে শিক্ষা দীক্ষায় পরিপূর্ণ করে মেধা মননে বিকশিত করে তাকে মানুষের মতো মানুষ করে গড়ে তোলা। যদিও মাতা পিতা উভয়কেই সমানতালে দেখভাল করে সন্তানকে গড়ে তুলতে হয়, তবে মায়ের দায়িত্বটা তুলনামূলক একটু বেশিই বটে। কারণ একমাত্র মায়েরাই পারেন তাদের সন্তানকে সার্বক্ষণিক পরিচর্যায় রাখতে। মায়েরা যদি সঠিক পরিকল্পনার মাধ্যমে নিজেদের সন্তানদের লালন পালন করতে পারেন, তাহলে শুধু গোটা জাতি নয়, বরং সমগ্র বিশ্ব জুড়ে এক অভূতপূর্ব বৈপ্লবিক পরিবর্তন সাধিত হবে। সুতরাং বলা যেতেই পারে, নারী জাতির হাতেই রয়েছে সামাজিক উন্নয়নের চাবিকাঠি। হাদিসে এসেছে, এক ব্যক্তি জিহাদে যাওয়ার বিষয়ে নবীজির কাছে পরামর্শ চাইলে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে জিজ্ঞেস করলেন, তোমার মা জীবিত আছে? লোকটি বলল, হ্যাঁ। নবীজি বললেন, যাও, মায়ের সেবায় লেগে থাকো, কেননা তার পদতলেই জান্নাত। আরেক বর্ণনায় আছে, মায়ের পদতলে সন্তানের বেহেশত। আজকের শিশু আগামী দিনের ভবিষ্যৎ। আজ তারা যা শিখবে আগামীতে সেটাই তারা প্রয়োগ করবে। পরিবারগুলো ভালো হলে গোটা সমাজ ব্যবস্থায় এক অনাবিল শান্তি বিরাজ করবে, কারণ নির্দিষ্ট সংখ্যক পরিবারের সমন্বয়ে গঠিত হয় একটি সমাজ। আগামীর বিশ্ব দূষিত হবে আজকের রকচটা, একগুয়ে জেদি, অকাল কুষ্মাণ্ডু, কাপুরুষ, স্বার্থপর, বেপরোয়া, নির্দয় বাচ্চাদের দ্বারা। অপরদিকে আজকের শিশুরা যদি হয় সৎ, শিষ্টাচারবোধ সম্পন্ন, সুহৃদয়, আস্থাভাজন ও সাহসী, তাহলে আগামীর বিশ্ব হবে আরও সুন্দর, আরও উন্নত এবং তারাই এর সুফল ভোগ করবে। অতএব নিজ শিশুকে সুসন্তান হিসেবে গড়ে তোলার ক্ষেত্রে স্বাভাবিকভাবে পিতা, বিশেষভাবে মাতা সমাজের নিকট দায়বদ্ধ। নিজ সন্তানকে মানুষের মতো মানুষরূপে গড়ে তুলে বাবা মা ও সমাজ বিনির্মাণে কার্যকরী অবদান রাখতে পারেন। আর সন্তানদের প্রতি দায়িত্বহীনতা তাদেরকে কিয়ামতের দিন আসামির কাঠগড়ায় দাঁড় করাবে। সন্তান প্রতিপালনের ক্ষেত্রে অমোঘ বিধান হল, প্রত্যেক মাতাপিতার হৃদয়ে ভাবানুভূতি জাগ্রত হওয়া চাই যে আমার সন্তান আমারই প্রতিনিধিত্ব করছে, সে ভালো হলে তার কৃতিত্ব আমাকেই দেয়া হবে, আবার সে বখাটে হয়ে গেলে তার দায়ভারও আমি কিছুতেই এড়াতে পারব না। তাকে সুসন্তান হিসেবে গড়ে তোলা, সুশিক্ষায় দীক্ষিত করে তোলা, প্রকৃত সত্য সুন্দরের পথের সন্ধান দেয়া, সর্বোপরি আল্লাহর একজন অনুগত বান্দা হিসেবে প্রতিষ্ঠিত করার ক্ষেত্রে বাবা মার দায়িত্বের পরিধি অপরিসীম।
মোট কথা, বাবা মায়ের নিবিড় পরিচর্যায় সন্তান আদর্শ মানবযন্ত্রে পরিণত হলে বাবা মায়ের জন্য রয়েছে বিশেষ সম্মাননা পুরস্কার। অপরদিকে তাদের ভাবলেশহীন গুরুত্বহীনতার কারণে সন্তান বিপথে চলে গেলে এর জন্য হতে হবে কঠোর জবাবদিহিতার সম্মুখীন। তবে একথা সত্য, একটি শিশুকে আদর্শ সন্তান হিসেবে গড়ে তোলার ক্ষেত্রে যে বহুবিধ কার্যকরী কলাকৌশল রয়েছে সে সম্পর্কে আজকালকার মায়েদের অভিজ্ঞতার যথেষ্ট ঘাটতি রয়েছে। এজন্য প্রথমে তাদেরকে অভিজ্ঞজনদের থেকে এই কলাকৌশলগুলো আয়ত্ত করে নিতে হবে। এছাড়া বর্তমান বাজারে এ সংক্রান্ত অসংখ্য বইয়েরও সন্ধান পাওয়া যায়। বিজ্ঞ লেখকগণ তাদের অভিজ্ঞতার ঝুলির সর্বোচ্চটা নিংড়ে দিয়ে বইগুলোকে পাঠক বান্ধব করতে সৃজনশীলতার অনুপম প্রয়োগে মনের মাধুরী দিয়ে ঢেলে সাজাতে কোনো প্রকার কার্পণ্য করেননি। মায়েরা এই সকল বই সংগ্রহ করতে পারেন, তারপর নিজের লব্ধ অভিজ্ঞতার সাথে সমন্বয় করে সে আঙ্গিকে বাচ্চাদের দীক্ষিত করতে পারেন। ধীরে ধীরে তিনিও বেশ অভিজ্ঞ হয়ে উঠবেন। তখন তিনি আবার নবীন মায়েদের তালিম দেবেন। একটি বিষয় ভালোভাবে জেনে রাখা দরকার, আমাদের অনেকেই শিক্ষাদান ও প্রশিক্ষণ দান শব্দদ্বয়কে এক ও অভিন্ন মনে করে গুলিয়ে ফেলি, অথচ এ দুভয়ের মাঝে রয়েছে বিস্তর ফারাক। শিক্ষাদান মানে হল জ্ঞান অর্জন বিতরণ, আর প্রশিক্ষণ দান মানে হল অর্জিত জ্ঞানের বাস্তব প্রতিফলন। বাচ্চাদেরকে শিক্ষণীয় গল্প শোনানো, গঠনমূলক কবিতা আবৃত্তি করানো, পবিত্র quran এর মর্মবাণী অনুধাবন করানো, নবী রাসূলগণের জীবনচরিত ও মনীষীগণের গৌরবদীপ্ত ইতিহাসের আলোচনা শোনানো প্রভৃতি শুধু তাদের জানার পরিধিকে বিস্তৃত করবে। জানাকে মানায় পরিণত করাই হল মূল বিবেচ্য বিষয়। স্বর্ণযুগের সোনালী মানুষদের স্বর্ণালী ইতিহাস পড়েই ক্ষান্ত হলে চলবে না, বরং তাদের জীবন লক্ষ্য থেকে শিক্ষা গ্রহণ করে সেই আলোকে জীবন গঠনের মাঝে রয়েছে প্রকৃত সার্থকতা। সুতরাং আমাদের এমন এক দিনই আবহ ও অনুকূল পরিবেশ তৈরি করতে হবে, যে পরিবেশের নুরানি প্রবাহে নিজ থেকেই বাচ্চারা নিজেদেরকে সৎ ও ন্যায় নিষ্ঠাবান হিসেবে গড়ে উঠতে অনুপ্রাণিত হবে। কোনো বাচ্চা যদি এমন এক পরিবেশে বেড়ে ওঠে যেখানে সৎ, সততা, সাহসিকতা, নিয়মানুবর্তিতা, পরিচ্ছন্নতা, শৃঙ্খলাবোধ, ভালোবাসা, অনুরাগ, ন্যায়পরায়ণতা, সহনশীলতা, নির্ভরযোগ্যতা, আস্থানির্ভরতা ইত্যাদির চর্চা অনুশীলন হয়, তাহলে স্বয়ংক্রিয়ভাবে বাচ্চাটির মাঝেও এই সুকুমার বৃত্তিগুলোর বিকাশ ঘটবে। অন্যদিকে যে পরিমণ্ডলের নিত্যদিনের সঙ্গী হল দুর্নীতি, প্রতারণা, রেষারেষি, অন্যায়, অশালীনতার প্রাদুর্ভাব, এমন নাভিশ্বাস হয়ে ওঠা পরিবেশে বেড়ে ওঠা সন্তানের মাঝেও কুণ্ডলি পাকিয়ে ফনা তুলতে থাকবে বিষধর কালনাগ সাপ। খতিয়ে দেখলে জানা যাবে এই বাচ্চাটি অসংখ্য গুণগ্রাহী ব্যক্তির জীবনী পড়েছে, শুনেছে, কিন্তু তার হৃদয়ে ধারণ করতে পারেনি, সে আলোকে জীবন পরিচালিত করতে পারেনি।
মা বাবা যদি সৎ ও আদর্শবান না হন, তাহলে সন্তানকে যতই quran ও হাদিসের জ্ঞান বিতরণ করা হোক না কেন, সেই সন্তানের শিষ্ট জ্ঞানসম্পন্ন সভ্য ও ভদ্র সন্তান হিসেবে গড়ে ওঠা খুব কঠিন। কারণ প্রত্যেক সন্তানের মনোযোগের কেন্দ্রবিন্দু থাকে তার বাবা মায়ের আচার আচরণ, চিন্তা চেতনার দিকে। তারা সন্তানকে কি উপদেশ দিচ্ছে, নীতিবাক্য গলৎকরণ করাচ্ছে সেদিকে নয়। সুতরাং আমরা যারা প্রকৃত অর্থে নিজ সন্তানদেরকে উত্তম মানসিকতার অধিকারী হিসেবে গড়ে তুলতে চাই, সর্বপ্রথম আমাদের নিজেদের আমূল পরিবর্তন ঘটাতে হবে। সন্তানের উজ্জ্বল ভবিষ্যৎ বিনির্মাণে সর্বাগ্রে নিজেদেরকে শুধরে নিতে হবে। এটি হলো একমাত্র পথ ও পন্থা। আহার ও পরিচ্ছন্নতা। মায়ের আরেকটি গুরুত্বপূর্ণ দায়িত্ব হল সন্তানদের আহারাদির ব্যবস্থা করা। শিশুর শারীরিক সুস্থতা, অসুস্থতা, মানসিক প্রফুল্লতা, নিরানন্দতা, আত্মিক সজীবতা, নির্জীবতা প্রভৃতির সিংহভাগই নির্ভর করে সন্তানের খাদ্যাভ্যাসের উপর। বস্তুত প্রাপ্তবয়স্কদের তুলনায় শিশুদের খাদ্যাভ্যাসের বৈচিত্র্যময় ভিন্নতা পরিলক্ষিত হয়। সপ্তাহ ঘুরে মাস পেরোলেই তাদের খাবারে আনতে হয় উল্লেখযোগ্য পরিবর্তন। তবে শিশুর জন্য সবচাইতে পুষ্টিকর খাদ্য হল দুধ। একটি সুস্থ দেহের জন্য প্রয়োজনীয় সকল খাদ্য উপাদানই দুধের মাঝে রয়েছে। তাই শিশুর জন্য মায়ের বুকের দুধের কোনো বিকল্প নেই। কারণ মায়ের দুধে এমন কিছু উপাদান আছে যা শিশুর হজম প্রক্রিয়াকে সহজতর করে তোলে। এজন্যই মায়ের দুগ্ধ পানে শিশুর কোনো প্রকার স্বাস্থ্য ঝুঁকি নেই। এছাড়া মায়ের দুধকে ফুটিয়ে কিংবা পাস্তুরিত করে অথবা ভিন্ন কোনো উপায়ে পরিশোধিত করার অতিরিক্ত কোনো ঝামেলা পোহাতে হয় না। আর খাঁটি মানের নিশ্চয়তা একমাত্র মায়ের দুধেই মেলে। তাই বলা যায়, শিশুর জন্য মায়ের দুধের মতো স্বাস্থ্যসম্মত ও আদর্শ খাদ্য আর কিছুই হতে পারে না। বিশ্ব স্বাস্থ্য সংস্থার ভূমধ্যসাগরীয় অঞ্চলের সাবেক প্রধান পরিচালক ডাক্তার এ এইচ তাবা বলেছিলেন, যে বিষয়টি শিশুকে মারাত্মক স্বাস্থ্য ঝুঁকিতে নিপতিত করে তা হল মায়ের দুধপান থেকে বঞ্চিত হওয়া। এ মাতৃদুগ্ধই নবজাতকের জীবনের নিশ্চয়তা বিধান করে। তবে মাতৃদুগ্ধ তখনই পুষ্টিকর হবে যখন মায়ের খাদ্যের মান সুষম ও পুষ্টিকর হবে। তিনি যত পুষ্টিকর খাদ্য গ্রহণ করবেন, তার দুধও তত পুষ্টিকর হয়ে উঠবে। খাওয়া দাওয়ার ব্যাপারে যে মায়েরা অসচেতন, তারা বাচ্চাদের দুগ্ধ পান করাতে গেলে স্বাস্থ্যহীনতায় ভুগবেন। তাদের বুকের দুধ খেয়ে বাচ্চারা অপুষ্টিতে ভুগবে। তাই প্রতিটি বাবার উচিত নিজ সন্তানের মায়ের স্বাস্থ্য সুরক্ষায় যত্নবান হওয়া, তাদেরকে পর্যাপ্ত পুষ্টিকর খাদ্যের যোগান দেয়া। কারণ পুষ্টিহীনতা অতিমাত্রায় স্বাস্থ্য ঝুঁকি বাড়িয়ে দেয়, তা থেকেই নাম না জানা বহু দুরারোগ্য ব্যাধি জন্ম নেয়। তাই স্তন্যদানকারিণী প্রত্যেক মাকে নিজ খাদ্য গ্রহণের ক্ষেত্রে যত্নশীল হওয়া চাই। দুগ্ধজাত খাদ্য থেকে শুরু করে মাছ, গোশত, তরিতরকারি, শাকসবজি, ফলমূল পর্যন্ত প্রতিটি উপাদানই তার নিয়মিত খাদ্য তালিকায় থাকা চাই।
এক্ষেত্রে আরেকটি বিষয় জানা থাকা চাই, মাতৃদুগ্ধ সন্তানের মানবিক গুণাবলীর উপর প্রভাব ফেলে। এজন্যই দাইমা নিয়োগের প্রয়োজন হলে নিয়োগকালে একটু বিচার বিশ্লেষণ করে দেখা উচিত, কারণ মায়ের দুধের প্রভাব সন্তানের দেহের রন্ধ্রে রন্ধ্রে মিশে যায়। আর সন্তানকে দুধ পান করানোর নিয়ম হল রুটিন মাফিক নির্দিষ্ট বিরতি দিয়ে দিয়ে দুধ পান করানো। এতে করে বাচ্চা নিয়মানুবর্তিতায় অভ্যস্ত হয়ে উঠবে। শিশুকাল থেকে সে সহনশীল মনোভাব নিয়ে বেড়ে উঠবে। তাছাড়া এটি তার পাকস্থলী ও হজম প্রক্রিয়াকেও স্থিতিশীল রাখবে। কিন্তু সময়জ্ঞানের তোয়াক্কা না করে বাচ্চা কেঁদে উঠলেই যদি খেতে দেয়া হয়, তাহলে তার মাঝে শৃঙ্খলাবোধ জাগ্রত হবে না। সামান্য কিছুতেই কান্না জুড়ে দিয়েই সবকিছু আদায় করে নেয়ার মানসিকতা, সব আবদার মিটিয়ে নেয়ার অভ্যাস কিন্তু সে সহসাই ছাড়তে পারবে না। বড় হলেও এই ছিচকাদুনে স্বভাবটি তার মাঝে রয়ে যেতে পারে, যার ফলে তার মাঝে কখনোই দৃঢ় মনোবল সৃষ্টি হবে না। আত্মপ্রত্যয়ের ঘাটতি তার মাঝে রয়ে যাবে। কঠিন পরিস্থিতি মোকাবেলা করার উচ্চ মানসিকতা তার নাও হতে পারে। সামান্য বিপর্যয়ে সে হতাশ হয়ে পড়তে পারে। অনেকেই মনে করেন যে বাচ্চা কাচ্চাদের সুশৃঙ্খল করে গড়ে তোলা বড়ই ঝুঁকি ঝামেলার কাজ। এটি অসম্ভব প্রায় একটা বিষয়, কারণ শিশুমন কোনো নিয়ম নীতির তোয়াক্কা না করে সদা সর্বদা উল্লাসে মেতে থাকতে চায়। তাদের এই ধারণা সঠিক নয়, বরং একটু কৌশলী হলেই বাচ্চারাও নিজ থেকে নিয়ম শৃঙ্খলার অধীনে চলে আসবে। তবে এজন্য একটু বেশি ধৈর্যশীল হতে হবে এবং সুদূর পরিকল্পনা বাস্তবায়নে দূরদর্শিতার পরিচয় দিতে হবে। শিশু স্বাস্থ্য বিশেষজ্ঞদের মতে প্রতি তিন চার ঘন্টা পর পর বাচ্চাকে দুধ পান করাতে হবে। স্তন্যদানকালে কোলে তুলে নিন, পরম আবেশে জড়িয়ে ধরুন। এখন থেকেই তাকে অনুভব করতে দিন তার প্রতি আপনার ভালোবাসার গভীরতা। শোয়া অবস্থায় বাচ্চাকে দুধ পান করানো উচিত নয়, কারণ দেখা যায় দুধ পান করাতে করাতে অনেক সময় মা ঘুমিয়ে পড়েন। তখন বাচ্চার মুখে মায়ের স্তন থাকায় কিছু ক্ষেত্রে তার শ্বাস প্রশ্বাস গ্রহণ নির্গমন করতে অসুবিধা হয়, যেখান থেকে প্রাণনাশের মতো ভয়াবহ দুর্ঘটনা ঘটতে পারে। মায়ের বুকে পর্যাপ্ত দুধ না থাকলে বাচ্চাকে গাভীর দুধও পান করানো যেতে পারে। তবে যেহেতু মাতৃদুগ্ধের তুলনায় গাভীর দুধ একটু বেশি ঘন, তাই গাভীর দুধের সাথে পরিমাণ মতো পানি মিশিয়ে নিতে হবে। পাস্তুরিত দুধও পান করানো যেতে পারে, তবে সেটি আগে বিশ মিনিট উনুনে ফুটিয়ে নিতে হবে। প্রচণ্ড গরম কিংবা তীব্র ঠান্ডা দুধ শিশুকে পান করানো যাবে না, বরং মাতৃদুগ্ধের তাপমাত্রার সাথে সামঞ্জস্য রেখে দুধ পান করাতে হবে। প্রতিবার দুধ পান শেষ হলে ফিডার বোতল ও তার চুচুক নিপল ভালোভাবে ধুয়ে গরম পানিতে সিদ্ধ করে নিতে হবে। সাবধান, মেয়াদোত্তীর্ণ কিংবা টক হয়ে যাওয়া দুধ কখনোই বাচ্চাকে খাওয়াবেন না। উত্তম হলো শিশু কতটুকু দুধ পান করল তার হিসাব রাখা, তাহলে বাচ্চাকে পরিমাণ মোতাবেক খাওয়ানো যাবে। অতিভোজন কিংবা স্বল্প ভোজনের সমস্যা দেখা দেবে না। শিশুকে গুঁড়া দুধ খাওয়াতে চাইলে প্রথমে কোনো শিশু বিশেষজ্ঞের সাথে পরামর্শ করে নেওয়া উচিত। তার নির্দেশনা মোতাবেক বাচ্চাকে দুধ পান করাবেন।
বাচ্চার বয়স চার মাস পেরোলে দুধের পাশাপাশি তাকে বিভিন্ন ফলের রস পান করানো যেতে পারে। ছয় মাস হয়ে যাওয়ার পর তাকে অন্যান্য স্বাভাবিক খাবার ও স্যুপ খাওয়ানো শুরু করা যাবে। বিস্কুট, কেক ইত্যাদিও খাওয়ানো যাবে। দধি, পনির প্রভৃতি হল এ সময়ের জন্য বেশ উপযোগী খাদ্য। এছাড়া মাঝে মাঝে বড়দের নিয়মিত খাবারের অংশ বিশেষও তাকে খেতে দেয়া যেতে পারে। শিশুকে স্বাভাবিক খাবার খাওয়ালেই সে পিপাসার্ত হয়ে পড়বে, তাই সময় করে করে তাকে পানীয় পান করানো চাই। তবে তাকে চা কফি পান করানো একেবারে অনুচিত। উঠতি বয়সী বাচ্চাদের জন্য ফলমূল, শাকসবজি, স্যুপ হল সবচাইতে বেশি উপযোগী। শিশুর বিছানাপত্র, পোশাক পরিচ্ছদ, তোয়ালে রুমালের পরিষ্কার পরিচ্ছন্নতার ব্যাপারে খুব বেশি খেয়াল রাখা চাই। কিছুক্ষণ পরপর তার হাত ও মুখ ধুয়ে দিতে হবে। নিয়মিত গোসল করাতে হবে, কারণ বাচ্চারা খুব সহজে ময়লা ও রোগ জীবাণু দ্বারা আক্রান্ত হয়। তাই শুরুতেই গুটি বসন্ত, জল বসন্ত, হুপিং কাশি, পক্ষাঘাত, গলগণ্ড, হাম প্রভৃতি রোগের টিকা দিয়ে নেবেন। এ সকল রোগের টিকা বিভিন্ন হাসপাতাল ও স্বাস্থ্যকেন্দ্রে সহজেই পাওয়া যায়। সকল প্রকার স্বাস্থ্যনীতির যথাযথ অনুসরণ করে এবং পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রেখে চলতে পারলেই আমাদের সন্তানরা সুস্থ দেহ ও প্রশান্ত মনের অধিকারী হবে এবং উজ্জ্বল ভবিষ্যৎ বিনির্মাণে কার্যকরী অবদান রাখবে। প্রিয় দর্শক, দ্য কেয়ারিং ওয়াইফ বইটি আমরা শেষ করেছি। আপনার পছন্দের বই কমেন্ট করে জানাতে পারেন, অথবা এরপর কি বই আপনি শুনতে চাচ্ছেন সেটা আমাদেরকে কমেন্ট করে জানালে আমরা সেই বই, আপনার পছন্দের বইটি আমরা নির্ধারণ করব এবং সেই বই থেকে নিয়মিত কন্টেন্ট আপনাদেরকে উপহার দেব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।